নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে কলমি শাক রান্না করে দেখাবো। রান্না করব সেভাবে একবার আপনারা রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে, বারে বারে খেতে ইচ্ছে করবে। চলুন রান্নাটা শুরু করা যাক। গরম সর্ষের তেলে ফোড়ন দিয়ে নিচ্ছি একটা শুকনো লঙ্কা, কালো জিরে আর একটা তেজপাতা। এবার দিয়ে দেবো কুচনো পেঁয়াজ আর কুচনো কাঁচা লঙ্কা। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটারও হালকা রং চলে এসছে। পেঁয়াজটাকে বেশি ভাজবো না, তাহলে জুসি ভাব থাকবে, খেতে খুব ভালো লাগবে। এবার দিয়ে দেবো, এইভাবে কেটে রেখেছি আলুগুলো, এইভাবে পিস করে কেটে রেখেছি, এই আলুগুলোকে ফোড়নের মধ্যে দিয়ে দেবো। আলুটাকেও ভালোভাবে এই ফোড়নের মধ্যে একটু ভেজে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো। শুকনো মশলাগুলো না জ্বলে না যায় সেই জন্য অল্প জল দিয়ে আমি মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, এর মধ্যে আর কোনো কাঁচা গন্ধ নেই। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো কুচিয়ে রেখেছি, এই টমেটোটা এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোটা নরম হওয়া পর্যন্ত আমি এটাকে কষাতে থাকবো। মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি এখানে কুচিয়ে রাখা কলমি শাকটা এর মধ্যে দিয়ে দেবো। শাকটা দেখাচ্ছে এতটা বন্ধুরা, এটা এক্ষুনি চুপসে যাবে। ঠিক এইভাবে আপনারা রান্না করবেন, দেখবেন কলমি শাক খেতে খুব ভালো লাগবে। এতে আলুর সঙ্গে মিশিয়ে দেব। মশলার সঙ্গে কলমি শাকগুলো ভালোভাবে মেশানো হলো। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা শাকের মধ্যে মিশিয়ে দেব। কলমি শাকটা কুক হওয়ার জন্য আমি এখানে অল্প পরিমাণ জল দিয়ে দেব। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। কলমি শাকটা চিংড়ি মাছের সঙ্গে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার তরকারির স্বাদটা যাতে আরও ভালো হয় সেই জন্য আমি এখানে দিয়ে দেবো 1 চামচ চিনি। ভালোভাবে মিশিয়ে নেব।
কলমি শাকটা 7 মিনিট কুক হতে দিলাম। এবার আমি একটা ভাজা মশলা গুঁড়ো করে আনবো। এইখানে আছে 2 চামচ জিরে, 1 চামচ মৌরি আর 3টে তেজপাতা। যেটুকু মশলা লাগবে সেটা আমি পরিমাণ মতো ওখান থেকে নিয়ে নেব। এটা আমি এখন গুঁড়ো করে আনছি। রান্নাটা প্রায় শেষের দিকে। দেখুন বন্ধুরা কতটা শাক লাগছিল, দেখছে শাক আলু দেখি সব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই রেসিপিটা আলু চিংড়ি দিয়ে কলমি শাকের চচ্চড়ি, এই রেসিপিটা এরকম একটু রসা রসা থাকবে, এরকম একটু রসা রসা থাকবে, খেতে খুব ভালো লাগবে। এইবার একটা ভাজা মশলা দেব। এই মশলাটা দিলে এই রান্নার স্বাদটা একদম দ্বিগুণ বেড়ে যাবে। এইখানে আমি মৌরি, জিরে আর তেজপাতা ভেজে গুঁড়ো করে রেখেছি। এই যে এই মশলাটা ছিটিয়ে দিলে তরকারিটার স্বাদ একদম দ্বিগুণ হবে, খেতেও খুব সুন্দর লাগবে। চিংড়ি, আলু আর কলমি শাক দিয়ে রেসিপিটা একদম রেডি। একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। কিন্তু শেষে গুঁড়ো মশলাটা দিতে ভুলবেন না, এই মশলাটাতে তরকারির স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে জানাবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।